Welcome to our Muslim Jahan channel. এক মহিলা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমার স্বামী দিনে রোজা রাখে এবং রাতে নামাজ পড়ে। সে যেহেতু আল্লাহর ইবাদত করে, তার ব্যাপারে আমি অভিযোগ করতে পছন্দ করি না। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, এই মহিলা যে অভিযোগ করেছে তা হলো তার স্বামী তার থেকে দূরে থাকে। তখন ওমর বললেন, তুমি যেভাবে বিষয়টি বুঝেছ তাদের মধ্যে ফয়সালা করে দাও। তখন কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, তার স্বামীকে আমার নিকট উপস্থিত করতে হবে। তাই তার স্বামীকে আনা হলো। তিনি তাকে বললেন, স্ত্রী তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে। স্বামী বলল, তা কি খাদ্যের ব্যাপারে নাকি পানীয়ের ব্যাপারে? তিনি বললেন, না। তখন মহিলা বলল, হে বিচারক, স্ত্রীর ব্যাপারে আমার স্বামীর আকর্ষণ নেই। তিনি দিনে রোজা রাখেন এবং রাতে নামাজের মধ্যে কাটাতে চান। এ কথা শুনে স্বামী বলল, সূরা নাহল এবং আল্লাহর কালামের ভয় আমাকে নারী থেকে উদাসীন করে রেখেছে। এ কথা শুনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হে পুরুষ, তোমার উপর স্ত্রীর হক রহিয়াছে। যার জ্ঞান আছে সে যেন 4 দিন পরে হলেও স্ত্রীর কাছে যায়। সুতরাং তুমি তার হক আদায় করো এবং দোষমুক্ত হও। এরপর তিনি বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য 1 থেকে 4 পর্যন্ত নারীকে বিয়ে করা হালাল করেছেন। সুতরাং তোমার উচিত 3 দিন 3 রাত তোমার রবের ইবাদত করা এবং চতুর্থ দিন এবং রাতে স্ত্রীকে সময় দেওয়া। এই ফয়সালা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বুঝতে পারছি না তোমার কোন বিষয়টি আশ্চর্যজনক, তাদের বিষয়টি অনুধাবন করতে পারা নাকি তাদের মধ্যকার তোমার ফয়সালা। যাও, আমি তোমাকে বর্ষার কাজে নির্বাচিত করলাম।